সালামু আলাইকুম। টু মার্কেট আপনাদের সাথে আমাদের সাথে একটা বাটপারি করে ফেলছে। তো হেরা হঠাৎ করে একটি তাদের ওয়ালেটে আমাদের যে বিটগেটের ওয়ালেটটা আছে, ওই অ্যাকাউন্টটা আছে, ওই অ্যাকাউন্টটা বলতেছে তাদের ওয়ালেটে অ্যাড করতে। তো এটা হঠাৎ করে বলছে। তো আমরা যখন অ্যাড করতে যাব তখন তাদের সার্ভার একদম পুরোপুরি ডাউন হয়ে আছে, মানে তাদের। তো তারা এটা বলার পরে তাদের যে বটটি আছে, তো এটাতে কোনো ক্রমেই ঢুকা যাচ্ছে না, মানে কাজ করতেছে না। তাদের এটাতে ঢুকে যে আপনারা যে ইয়েটা করবেন, যে বিটগেটের ওয়ালেটের অ্যাকাউন্টটি যে তাদের ওয়ালেটে যে কানেক্ট করবেন, এটা করা যাচ্ছে না। তো এই জায়গায় তারা আরও একটা কথা বলে দিছিল যে আপনার যে বিটগেট ওয়ালেটটি কানেক্ট করবেন, আপনার বিটগেট ওয়ালেটের যেন এক ডলার পরিমাণ থাকে, মানে এক ডলার অথবা এক ডলারের বেশি, যাই হোক সর্বনিম্ন এক ডলার থাকতে হবে। তো এইরকম একটা ইয়ে বলে দিয়েছিল তারা। হতে পারে তারা যখন অ্যানাউন্স করছেন যে তারা এই ওয়ালেটটি কানেক্ট করতে, বিটগেটের ওয়ালেটটি তাদের ওয়ালেটে কানেক্ট করতে, এবং তারা যারা কানেক্ট করবে তাদেরকে একটা ভালো পরিমাণ এয়ারড্রপ অথবা স্পেশাল কিছু দেওয়া হবে। তো তখন যখন মানুষ জানে, তো সবাই মিলে যখন তাদের সার্ভারে গেছে, তো সার্ভারটা হয়তো ক্র্যাশ হয়েছে বা কোনো কারণে তাদের মানে ওইটার কাজ করতেছিল না। তো এটা নিয়ে দুঃখ করার কোনো কারণ নাই, আপনারা মনোযোগ দিয়ে কাজ করতে থাকেন। এইটা না করলেও আপনারা পরবর্তীতে যে ইয়াটি হবে ওইটা থেকে আপনারা পেমেন্ট পাবেন, সম কোনো সমস্যা নেই, আপনারা এটাতে কাজ করতে থাকেন।